দর্শক, আমার হাতে আছে ভিভো Y93। এই ফোনটার সমস্যা হচ্ছে ডিসপ্লে ভাঙা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ভাঙা ডিসপ্লে ঠিক করবেন। প্রথমে ফোনটাকে আলাদা করতে হবে। আলাদা করে ডিসপ্লেটা খুলে নেবেন। নতুন একটা ডিসপ্লে দেখতেই পারছেন, কাউন্ট কোম্পানির একটা ডিসপ্লে নিছি আমি। ডিসপ্লেটা খুব সুন্দরভাবে সেট করতে হবে। তার আগে ফ্রেমের সাথে একটু আটা দিতে হবে। আমি আগে থেকে পরিষ্কার করে নিছি, আপনারা সুন্দর করে একটু আটা দিয়ে নেবেন। একটা গল্প বলি, বাস্তব গল্প। আমার যেসব বন্ধু আছে সব ফোফো, আমার কাছে কাজ করে তো একটা টাকা দেয়ই না, আরও মানুষের কাছে যায় দুর্নাম হরে, অমুকের দোকানে গেছিলাম বেশি করে টাকা চায়। এখন এইসব বন্ধু বান্ধব হচ্ছে ফোফো বন্ধু বান্ধব, আমার দোকানে না আসে ওই ভালো। সরাসরি তার মুখের উপর বলে দিতে পারিনি যে তোরা আর দোকানে আসিসনি। অন্য দোকানে যায় কিন্তু ঠিকই কাম দেয়, কিন্তু আমার দোকানে এসে কাম দিবি না, ঠিক আছে। এই যে এটা আমার এক দোস্তর ফোন, ও বলে 700 টাকা ডিসপ্লে লাগায়, কিন্তু আসলে কেনাও তো পড়ে না 700 টাকা। কিন্তু যদি 700 টাকা পাওয়া যেত তাহলে তো আমি 700 টাকাতেই লাগা দিতাম। কিন্তু আমার যেসব ফোফো বন্ধু আছে ওরে নাকি 700 টাকা ডিসপ্লে লাগা দেয়। কীভাবে সম্ভব আমি নিজেই জানি না। ডিসপ্লে সব কিছু তুলে নিলাম। এই যে ডিসপ্লের উপরে যে কাগজ আছে সেই কাগজটা তুলে নিলাম। কাগজ না তুলে নিলে কিন্তু সমস্যা, কাগজ না তুললে ডিসপ্লে ঝিরঝির করবি, এই আলো বাড়ি বাড়বিলা, নানান সমস্যা। আসলে ডিসপ্লের যেটা ফ্রেমের সাথে লাগবে সেটা হচ্ছে আর্থিং লাইন কয়। সুন্দর করে আটার সাথে লাগা দিলাম, এখন টেপ মেরে দেবো। তো যে গল্প বলতেছিলাম দেখলেই পাচ্ছেন ডিসপ্লেটা পরাই লাগানো হয়ে গেল। এইভাবেই ডিসপ্লেটা লাগায়েন। তো ফোফো বন্ধু যদি আমার কাছে আসে, সরাসরি মুখের উপরে না বলে দেওয়া লাগবে যে তুই যে জায়গায় 700 টাকায় লাগা সেই জায়গায় যা। ডিসপ্লে কিনাই পরে 1050 কিংবা 1350 কিংবা 1850 কিংবা 2650। ওরা সেকেন্ড ডিসপ্লে 700 টাকায় লাগায়, আর আমার কিনাই লাগে 1350 দিয়ে। তাহলে আমরা ডিসপ্লে কত দিয়ে লাগাবো? দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এক এক কোম্পানির ডিসপ্লে এক এক রকম দাম হয়। এটা হয়তো আপনারা জানেন না, যারা মেকানিক আছে তারা ঠিকই জানে যে এক এক কোম্পানির ডিসপ্লে এক এক রকম দাম। একবার নর্মাল ডিসপ্লে যেগুলা সেগুলোও তো 1250 টাকা, আর 1250 টাকার ডিসপ্লে তো কোথাও লাগা দেওয়া যায় না। লাগা দেওয়ার পরে দেখবেন যে আদার হয়ে গেছে, ঝিরঝির হয়ে গেছে, বা এটাও হয়ে গেছে, বা ওটাও হচ্ছে। কাস্টমারের যন্ত্রণায় দোকানে বসে থাকাই অস্থির হয়ে যায়, ঠিক আছে। সেই জন্যে 1350 টাকার ডিসপ্লে কিনলে আমরা 1550 টাকা গ্রাহকের কাছ থেকে নেই।
এসব ঘটনা তো কেউ কাউকে বলবে না কখনো, এই আমি বললাম। তো দর্শক, কিভাবে ডিসপ্লে লাগাচ্ছি আপনারা তো দেখলেনই। তো এইভাবে রবার্ট মেরে 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, ঠিক আছে। রেখে দিলে পরে ডিসপ্লের আটাটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে আপনারা ফ্রেম মেরে মেতা ওতা বালবতুয়া যা কিছু আছে মোট লাগা দিবেন, ঠিক আছে। এই যে আমি এখন রবার্ট মারি দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। থুই দেবো এখন 20 মিনিট রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চার্জ হবে, চার্জ হচ্ছে, তার মানে ডিসপ্লে লাগানোটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এখন সব কিছু লাগালা দেবো আমি। যারা নতুন তারাই দেখবেন, অভিজ্ঞতা ভাইরা তো সব কিছু পারে। খুবই সুন্দরভাবে রবার্ট খুলতে হবে আস্তে আস্তে, যাতে ডিসপ্লের পর চাপ না লাগে, ডিসপ্লে যাতে নষ্ট না হয়। হালকা একটু টোকা লাগলেই কিন্তু নতুন ডিসপ্লে ভেঙে যায়, সেই জন্য খুবই সাবধানতার কাজ। ডিসপ্লেটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন আমার পোপো বন্দুক দিয়ে দেবো, ঠিক আছে। সব কিছু লাগা মাগালেই দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লাগাচ্ছি। ডিসপ্লের আটাটা শুকিয়ে গেছে, আর একটু ভালোভাবে আটাটা শুকলে পরে ভালো হতো, কিন্তু ওর খুব তাড়াতাড়ি পোপো বন্ধু শেষে এনে হনে যায় আবার নামে দুর্নাম হরবে নি, সেই জন্যে তাড়াতাড়ির জন্যে আমি ডিসপ্লেটা লাগা দিচ্ছি ওইভাবেই, যাওয়ায় ওই দিক যায় ওইজ্ঞান। তো দর্শক, আপনারা কিন্তু এরকম ভুল করেন না, আপনারা ভালোভাবে আটা শুকানোর পরে ভ্যাক্সেল ম্যাক্সেল যা কিছু আছে লাগামাগা দিয়ে চেক চুক করে দিয়েন, পরে কিন্তু গ্রাহক আবার আপনাদের যদি একটা ডিসপ্লের সমস্যা হয় অবশ্যই কিন্তু বলে দিবেন যে ডিসপ্লের কোনো ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই। তো দর্শক, ভ্যাক্সেল লাগানো শেষ, দেখতেই পাচ্ছেন আমি কত নিখুঁতভাবে লাগাচ্ছি, যাতে ডিসপ্লের মধ্যে কিন্তু টিভি দিয়ে ভ্যাক্সেল লাগালে কিন্তু যন্ত্রণার শেষ নাই, ভেঙে যাবেনি। পাওয়ার বাটনটা টিপে দিলাম, অপ্পো লেখা উঠে গেছে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন।